আলু দিয়ে মাছ ঘাটে না মাছ দিয়ে আলু ঘাটে?
মাছ দিয়ে আলু ঘাটে।
মাছ দিয়ে আলু।
মাছ দিয়া আলুঘাটে, আলুঘাটা মাছ দিয়ে বগুড়ার বিখ্যাত।
আচ্ছা, বগুড়ার বিখ্যাত হয়েছে সরাসরি ভিতরে মাছ দেখেন, সমস্যা নাই। আমরা আসলাম আপনাদের মাঝেই। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমার অতক্ষণ লাগবে না। কাল্লা বাড়াছে মামা,
মাথা ওইটা কাল্লা না?
বিকেলের কাল্লা মাথা, এই যে মাথা দেখছেন, তলেও দেখা যাচ্ছে উপরেও।
হ্যাঁ সেরম হয়েছে
ওটাটা ভালো হয়েছে। ভাই বাবু, ওটা কাটেই নেই, মনেই নাই। ওইটা কাটবি ওরা। এই হাগর টাকা থাকে। হ্যাঁ হ্যাঁ,
না, সেরম হচ্ছে। এরা তিনজন মাছ করছে মহিলা মানুষ, আর এরা ধুইবেন নাকি দেখেন করতেছে কিরকম।
একবারে কাটা কয় মুখ দেখছে।
কি খবর?
করবো ভাই,
তুমি এনে কে? ফাঁকে যাও মামু।
আবার মনে হয় মুড়ি ভাজা হয়ে গেল।
মুড়ি বাজাইছে, মুড়ি বাজাইছে।
কে মুড়ি ভাজা?
আল্লাহ দিবি শর্ট করবি না, আল্লাহ।
কি খবর কি?
খবর ঘটনা হইলো আপনাদেরকে ভিডিও করতে আসলাম।
হ্যাঁ,
এলে আলু দিয়ে কি হইব?
মাছঘাটি, মাছঘাটি, বগুড়ার মাছঘাটি।
আলু দিয়ে ভর্তা হবে,
বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি না?
হ্যাঁ, বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি,
আলু ভর্তা হবে।
বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি,
বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি। এই যে আলু, এগুলা পিছনে ফিনিশ করা হচ্ছে ডাইলের মতো করে। হ্যাঁ, তারপর সেগুলো দিয়ে আবার ওই যে বড় বড় মাছ যে দেখালাম, সে মাছ দেওয়া হবে ঘাটি।
সেই বগুড়ার আলুঘাটি।
মা ফল ফল চিকেনের আগ আগে থাকে, তাই না? আমাদের মাছ তুলে দেয়া।
এতক্ষণ লাগে রে তো।
সে জানি।
কতখানি দূর হয়ে সারিয়া।
5-7 মিনিট 10 মিনিট কি আছে?
দে।
খালি মুখে ভিডিও করছি, একটু সিগারেট দিলেও তো আমরা চাবাবার পারি,
মেরে দে, আমার তো টাকা কামাই করে নেবো। তাও।
হ্যাঁ।
হয় হ্যাঁ।
কি আর আপনি একটা ভিডিও করে পারি? চোখ দিয়ে শুধু ধোয়া বেরিয়ে দিলেন।
খালি ভাই লাইক কমেন্ট তো দিবি না, উল্টা খালি বোকা বকি করবি।
হুম।
ওই শালা চোরেরাই ছাই দিচ্ছে বলে।
আলুঘাটা বিখ্যাত সেই আমাদের বগুড়ায়। এটা হলো আমাদের এক আমারই এক সম্পর্কে মামা, সবুজ মামা, তার মায়ের মৃত্যুবার্ষিকী আজকে সেই জিয়ারত পালন করা হবে মাছ দিয়ে আলু দিয়ে। আলু, সেই যে মাছ, মাছ আলু দিয়ে ঘাটা।
দিন কম না আজ।
যারা নাই।